হ্যালো এভরিওয়ান, আমি Nandini চলে এসেছি আর একটা নতুন শর্ট ভিডিও নিয়ে। দিনটা ছিল 13ই জুলাই 2025, আর সকালবেলা এখন বাজে ওই 6টা মতন। তখন যাচ্ছি আমি হসপিটালে। যদিও আমার ডিউ ডেট ছিল 15ই জুলাই, কিন্তু সকালবেলা ওয়াটার ব্রেক করেছিল, সেই জন্য আমাকে ছুটতে হয়েছিল হসপিটালে। এই যে এই ভিডিওর ক্লিপটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওই ভোর 6টা নাগাদ, তখন যাচ্ছি আমি হসপিটালে। ওই সৌভিক ড্রাইভ করছিল আর আমি আর আমার মা দুজনে পেছনে বসেছিলাম। তারপর আমাকে 9টা নাগাদ ওটিতে নিয়ে যাওয়া হয়, আর তারপর রু হয়, আমার সি সেকশন হয়েছিল। আর এদিকে যে ক্লিপটা রয়েছে এটা হচ্ছে দ্বিতীয় দিন রাত্রিবেলা। তখন আমার চ্যানেলটা খোলা হয়ে গেছিলো, তার খোলার পর আমার হাতটা খুব ফুলে উঠেছিল। আর এদিকে মা শুয়ে আছে আর সাথে রয়েছে রু। আর এই ক্লিপটা হচ্ছে পরের দিনকে যখন আমরা বাড়ি যাচ্ছি, মা রুকে কোলে নিয়ে বসে আছে। আর তারপর ওই হসপিটালের ঘরটা একবার দেখে নিচ্ছিলাম যে আর কিছু পড়ে টরে আছে কি না, ভুলে যাচ্ছি কি না। আর এখানে আমরা বাড়ি যাচ্ছি রুকে নিয়ে। আর বাড়িতে আসার পরে হসপিটাল থেকে একটা কেক দিয়েছিল আমাদেরকে, তো সেই কেকটা ওরা হসপিটালেই কাটার কথা, মানে ওরা বলছিল ওখানেই কাটতে, তো ওরা সবাই মিলে থাকবে, একটা ছবি তোলা হবে। কিন্তু যেহেতু সানভি যায়নি হসপিটালে আমাকে আনতে, সো সেই জন্য আমরা ওখানে কাটিনি, তো বাড়িতে এসে কেকটা কাটা হয়েছিল। আর এই যে ক্লিপটা, এটা হচ্ছে পরের দিনকে সকালবেলা, বাবা বসে আছে রুকে নিয়ে আর আমি পাশে রয়েছি, এটা তুলছি ভিডিওটা। বাবা মা আমার কাছে তখন 1.5 মাস মতো ছিল। আর এইটা হচ্ছে 21 দিন পর ষষ্ঠী পুজো যেটা হয় সেইটা, রুয়ের ষষ্ঠী পুজো। তবে এই সময়ও একদম থাকতে চাইছিল না, কিছুতেই বসে থাকবে না, ওকে নিয়ে ঘুরতে হবে। আর ও ওই ঘাড়ে রাখছি তাও থাকছে না, কোলের মধ্যে রাখছি সেটাও থাকছে না। আর ঠাকুরমশাইও আবার বলছিল যে এই পুজোতে মানে বাচ্চাকে নিয়ে বসতে হয়, তো আমি উঠে গেলেও হবে না। খুব খুব মানে বিরক্ত হয়ে গেছিলো ও, কিছুতেই ওইভাবে বসে থাকবে না। আর এইটা হচ্ছে ওই সেই সময়কারই একদিন রাত্রিবেলা সানভি ভাইয়ের পাশে শুয়ে রয়েছে আর ভাইকে ঘুম পাড়াচ্ছে, ভাইয়ের মাথায় একটু একটু করে হাত বুলিয়ে দিচ্ছে। তখন মনে হয় আমি খাচ্ছিলাম, আমরা দুজনেই খাচ্ছিলাম, তো বাবা মাও চলে গেছিলো। তো সেই সময়টা এইভাবে ম্যানেজ হতো আমাদের। খুবই খুবই কঠিন সময় ছিল, কিন্তু অনেকটাই পেরিয়ে এসছি।